পূর্ব বর্ধমানের মেমারি ১ নম্বর ব্লকের শিক্ষানিকেতন এবং মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে যৌথ সাফল্য বেঙ্গল কালোজিরা সুগন্ধি জাতের ধান নিবন্ধীকরণ হলো এবং বাণিজ্যিকভাবে আজ চালের এই প্যাকেট উদ্বোধন হলো। এই ধরনের বা এই জাতের কালোজিরা সুগন্ধি ধান মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং কাঁকুড়ে মাটিতে হয়ে থাকে। এই ধান অত্যন্ত সুগন্ধিযুক্ত এবং আগামী দিনে বিশেষ করে আন্তর্জাতিক স্তরে এর বাজারে প্রসার ঘটবে, এমনটাই দাবি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্রের। আগামী দিনে এই ধান চাষিদের মধ্যে বন্টন হবে এবং তাদেরকে উৎসাহী করা হবে এই বেঙ্গল কালোজিরা ধানের চাষ।